নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল যে কোনো ক্ষেত্রে হঠাৎ করে টাকা পয়সার প্রয়োজন পড়লে ব্যাংকে না গিয়ে বেশিরভাগ মানুষ এটিএমে গিয়ে টাকা নিয়ে আসে, কিন্তু এই এটিএমের পূর্ণ রূপ কি? উত্তরটি হলো, এটিএমের পূর্ণ রূপ হলো অটোমেটেড টেলার মেশিন। আসলে এটি একটি ইলেকট্রনিক ডিভাইস যা ব্যাংক গ্রাহকদের স্বয়ংক্রিয়ভাবে নগদ উত্তোলন, জমা এবং অন্যান্য ব্যাংকিং লেনদেন সম্পন্ন করতে সাহায্য করে। পরের প্রশ্ন, বাড়িতে বিড়াল, কুকুর, মাছ, পাখি রাখতে অনেকেই পছন্দ করে, কিন্তু কুকুরকে সবথেকে বিশ্বস্ত প্রাণী বলা হয় কেন? উত্তরটি হলো, কুকুরকে সবথেকে বিশ্বস্ত প্রাণী বলার প্রধান কারণ তাদের মধ্যে একান্ত অনুগত এবং সঙ্গী সুলভ আচরণ দেখা যায়। তাছাড়া কুকুর মালিকের প্রতি অত্যন্ত বিশ্বস্ত থাকে এবং যে কোনো পরিস্থিতিতে তাদের পাশে থাকে। তবে তারা মালিককে সুরক্ষা দেয় ও বিপদে সাহসের সাথে রক্ষা করতে পারে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে পড়াশুনো ভালোভাবে করলে তবেই ভালো মানুষ হওয়া যায়। তাই প্রতিটি দেশেই আলাদা আলাদা শিক্ষা ব্যবস্থা রয়েছে, কিন্তু কোন দেশের শিক্ষা ব্যবস্থাকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বলে মনে করা হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বলে মনে করা হয়। যদিও শিক্ষার্থীরা এখানে তুলনামূলক কম সময় পড়াশুনোয় ব্যয় করে, তবুও শিক্ষার গুণগত মান অত্যন্ত উন্নত। এমনকি এখানে শিক্ষার্থীদের ওপর পড়াশুনোর চাপ কম থাকে, কিন্তু শেখার মান অত্যন্ত উন্নত মানের হয়ে থাকে। পরের প্রশ্ন, শপিং মল অথবা বড় বড় বিল্ডিংয়ে গেলে লিফট অবশ্যই দেখতে পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ লিফটের মধ্যে আয়না লাগানো থাকে কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে লিফটের মধ্যে প্রবেশ করার পর কিছু মানুষের মধ্যে এক প্রকার ভয় কাজ করে, তাই আয়নার দিকে তাকিয়ে অন্যমনস্ক করার জন্য বেশিরভাগ লিফটের মধ্যে আয়না লাগানো থাকে। তাছাড়া লিফটের যাত্রা খুব ছোট হলেও অনেক সময় মানুষ অসহনীয় বা বিরক্তিকর মনে করে, আর আয়না থাকলে মানুষ নিজেকে দেখতে ব্যস্ত হয়ে পড়ে, ফলে সময় দ্রুত কেটে যায়। পরের প্রশ্ন, আজকাল নিরাপত্তার খাতিরে প্রায় সমস্ত স্থানেই সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে, কিন্তু ভারতের কোন শহরে সবথেকে বেশি সিসিটিভি ক্যামেরা লাগানো আছে? উত্তরটি হলো, ভারতের যে শহরে সবথেকে বেশি সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে তার নাম হলো হায়দ্রাবাদ শহর। আসলে সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী জানা যায়, হায়দ্রাবাদ শহরে প্রতি বর্গ কিলোমিটারে এবং জনসংখ্যার অনুপাতে সবচেয়ে বেশি সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে, যা যানজট, দুর্ঘটনা এবং ট্রাফিক নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী। পরের প্রশ্ন, মানুষ এমনকি বেশিরভাগ প্রাণী ঘুমানোর সময় শুয়ে পড়ে, আবার ঘুম থেকে হয়ে গেলে দাঁড়িয়ে পড়ে বা উঠে পড়ে, কিন্তু কোন প্রাণী তার পুরো জীবনকালে শুধুমাত্র দাঁড়িয়ে থাকে? উত্তরটি হলো, শুনতে আশ্চর্য লাগলেও আসলে যে প্রাণীটি তার পুরো জীবনকাল শুধুমাত্র দাঁড়িয়ে থাকে তা হলো ঘোড়া। তবে ঘোড়া বেশিরভাগ সময় দাঁড়িয়ে কাটায়, এমনকি তারা দাঁড়িয়ে ঘুমাতেও সক্ষম। আসলে ঘোড়ার বিশেষ ধরনের একটি শারীরবৃত্তীয় ব্যবস্থা রয়েছে যা তাদের পায়ের পেশিগুলোকে লক করে রাখে, ফলে তারা দাঁড়িয়ে ঘুমাতে পারে। পরের প্রশ্ন, আমাদের শরীর সুস্থ রাখার জন্য বিভিন্ন ভিটামিনের যথেষ্ট ভূমিকা রয়েছে, কিন্তু আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে সর্দি জ্বর হয়? উত্তরটি হলো, আমাদের শরীরে ভিটামিন সি এর অভাব হলে সর্দি জ্বরের প্রবণতা বাড়তে পারে, কারণ ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা মজবুত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এমনকি এর অভাবে শরীর সহজেই ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণের শিকার হতে পারে, যার ফলে সর্দি, জ্বর বা সাধারণ ঠান্ডাজনিত রোগ হতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণী খাবার খাওয়ার সময় কান্না করে?
উত্তরটি হলো, একমাত্র কুমির খাবার খাওয়ার সময় কান্নার মতো আচরণ করে। আসলে কুমির যখন শিকার করে এবং খাবার চিবায় তখন তার মুখের মাংসপেশি চাপ প্রয়োগ করে, যা তার চোখের কাছে থাকা অশ্রু গ্রন্থিগুলোকে সক্রিয় করে তোলে। ফলে চোখের জল বের হতে পারে, যা দেখে মনে হয় কুমির কান্না করছে। পরের প্রশ্ন, মানুষের শরীরের কোন অঙ্গে একটিও হাড় থাকে না? উত্তরটি হলো, মানুষের শরীরে একমাত্র অঙ্গ যেখানে একটিও হাড় নেই সেটি হলো জিহ্বা। আসলে জিহ্বা মূলত চারটি প্রধান পেশি দিয়ে গঠিত, যা আমাদের খাবার চিবানো, স্বাদ নেওয়া এবং কথা বলার কাজে সাহায্য করে থাকে। পরের প্রশ্ন, কোন বীজের জল পান করলে পুরুষের শক্তি প্রতিদিন বাড়তে থাকবে? উত্তরটি হলো, আধা গ্লাস আলসি বীজের জল পান করলে। পরের প্রশ্ন, আমরা সারাদিনের মধ্যে বিভিন্ন খাবার খেয়ে থাকি, কিন্তু কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? উত্তরটি হলো, আসলে চোখের দৃষ্টিশক্তি বজায় রাখতে এবং বাড়াতে কিছু নির্দিষ্ট পুষ্টিকর খাবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কারণ বিশেষজ্ঞরা বলছেন, টাটকা সবুজ শাকসবজি, গাজর, ডিম, সাইট্রাস জাতীয় ফল, তৈলাক্ত মাছ, বিশেষ করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ মাছ, মিষ্টি আলু নিয়মিত খাবার অভ্যাস করলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে। তবে পর্যাপ্ত জল পান করাও চোখের স্বাস্থ্য ভালো রাখতে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।